আচ্ছা, জানেন কি কৃষ্ণের বাঁশির নিচের অংশটি মাছের লেজের মতো হয়ে থাকে, অর্থাৎ একটু পেঁচানো টাইপের বা বাঁকানো। কিন্তু কেন এই রকম হয়েছে তা কি আপনাদের জানা আছে?
চলুন।
আজকে আমরা জানব। আসলে এই বাঁশিতেই একটি মাছের লেজ রয়েছে। কি মাছের লেজ এবং কিভাবে মাছের লেজ কৃষ্ণের বাঁশিতে আশ্রয় নিল তাই আজকে জানব।
Shurti shahitya
আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিষয়বস্তু কিন্তু কৃষ্ণের বাঁশি। কৃষ্ণের বাঁশির নিচের অংশটা একটু যে পেঁচানো থাকে, সেখানে যে মাছের বসবাস এবং সেই মাছ কিভাবে কৃষ্ণের বাঁশিতে আসলো সেই বর্ণনাই বা সেই কাহিনী আজকে আমরা জানব। চলুন শুরু করা যাক। একদিন মা যশোদা ভুলবশত একাদশীর দিনে ভাত রান্না করে ফেলেন এবং সেই ভাত কেউই খাবেন না, কারণ একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, এতে পাপ হয় অনেক বেশি। তাই সে ভাবতে লাগলো, এতগুলো অন্ন কোথায় ফেলবো, কেই বা এই অন্ন গ্রহণ করবে।
এই সব
ভাবতে ভাবতে মা যশোদা বনের পথে রওনা হলেন এবং বনের যত পশু পাখি ছিল সবাইকে ডাকতে লাগলেন এবং একে একে সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি অন্ন গ্রহণ করবে? প্রত্যেকটি পশু পাখি বলল, না মা, আজকে আমরা অন্ন গ্রহণ করতে পারবো না, কারণ আজকে একাদশী। আজকের দিনে যদি অন্ন গ্রহণ করি তাহলে কৃষ্ণের কাছে মহা পাপ লাগবে আমাদের, তাই ক্ষমা করবেন মা, আমি অন্ন গ্রহণ করতে পারবো না। এই বলে প্রত্যেকটি পশু পাখি মাকে এইভাবেই ফিরিয়ে দিচ্ছিলেন। হতাশ হয়ে মা কী করবেন ভেবে উঠতে পারছিলেন না। তাই একটি কুয়োর ধারে এসে চোখের জল ফেলছে। এমন সময়েই একটি মকর মাছ সেখানে উঠে আসলো এবং মাকে জিজ্ঞাসা করলো, হে যশোদা মা, আপনার কি দুঃখ হয়েছে যে আপনি আমার কুয়োর সামনে এসে এইভাবে চোখের জল ফেলছেন? সব কথা শোনার পর মা বলল, আমি একাদশীর দিন ভুলবশত এতগুলো অন্ন রান্না করেছি, কিন্তু কেউই এই অন্ন গ্রহণ করতে চাইছে না, তুমি কি এই অন্ন গ্রহণ করবে? তখন মকর মাছ বলল, অবশ্যই মা, আমি অবশ্যই আপনার এই প্রসাদ গ্রহণ করতে রাজি আছি, কিন্তু এতে আমার মহা পাপ লাগবে। কিন্তু সেই পাপ মোচন করারও একটি উপায় রয়েছে। মা জিজ্ঞাসা করলো, অবশ্যই, তুমি বলো কি উপায়ে এই পাপ আমি তোমার দূর করতে পারি? সে বলল, তুমি কৃষ্ণের কাছে গিয়ে বলবে তার বাঁশির নিচের অংশের দিকে আমায় যেন একটু জায়গা দেয়, তাহলেই কিন্তু আমার এই পাপ মুছে যাবে। এই বলে সে সমস্ত ভাত গ্রহণ করলো এবং তার মহা পাপ লাগলো।
কৃষ্ণের কাছে মা যশোদা গিয়ে বলল, হে কৃষ্ণ, তুমি আমার কথা অনুযায়ী মকর মাছের লেজ এবং তোমার বাঁশির নিচের অংশে তুমি সেই মাছকে একটু জায়গা দেবে, সেই মৎস্য তোমার বাঁশিতেই বিরাজমান হবে। মায়ের কথা রাখার জন্যই কিন্তু বাঁশিতে মৎস্যকে জায়গা দিল এবং সেই থেকেই মকর মাছ বাঁশিতে জায়গা করে রয়েছে।
কৃষ্ণের তো
এই হলো সেই কাহিনী। হরে কৃষ্ণ। এই কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। এইবার বলবো কৃষ্ণের কিছু প্রিয় অভ্যাস, অর্থাৎ কৃষ্ণ কি বলেছেন, কারা সর্বদা কৃষ্ণের সঙ্গে থাকবেন এবং সর্বদা কৃষ্ণ কাদের সাহায্য করবেন। যেই ব্যক্তি অনেক উঁচুতে উঠে যাওয়ার পরেও নাম জপ এবং তপ ভোলে না এবং তার মনে অহংকার জন্ম নেয় না, তারাই কৃষ্ণের আশীর্বাদ সর্বদা প্রাপ্ত করবে। এবং যে ব্যক্তিরা অহংকারী হয়ে যায় তারা কখনোই কৃষ্ণের পাবে না।
আশীর্বাদ
আর যেই ব্যক্তি খুবই অসাধারণ হওয়া সত্ত্বেও সাধারণের মতো আচরণ করে, মাথায় বা পেটে অনেক বিদ্যা বুদ্ধি থাকতেই পারে, কিন্তু তার সঠিক ব্যবহার এবং যে মানুষকে সম্মান করে কৃষ্ণ তার অত্যাধিক প্রিয় হয়। কৃষ্ণের প্রিয় মানুষ বা কৃষ্ণ যা কিছু পছন্দ করে একটি মানুষের মধ্যে এই গুণাবলীগুলি থাকে তবে কিন্তু কৃষ্ণ সবসময়ই একজন মানুষের পাশে থাকে।
যদি
সেই গুণাবলীগুলি আমাদের নিজেদের মধ্যে আনা কিন্তু খুবই প্রয়োজন। যেমন অহংকারী না হয়ে যাওয়া, খুবই সাধারণভাবে চলা, মিথ্যে কথা না বলা। হ্যাঁ, যদি মিথ্যে কথা বলারই হয় তাহলে প্রত্যেকটি মানুষই জানে যে মিথ্যে কথা বলা কিন্তু অত্যন্ত পাপ কিংবা এটা ঠিক নয়। কিন্তু আমরা কোনো কোনো কারণবশত মিথ্যে বলে থাকি, কিন্তু এই মিথ্যে বলা অভ্যাসটা খুবই খারাপ। সত্যিই যদি প্রয়োজন পড়ে সেই ছাড়া আর অন্য কোনো সময়ই কিন্তু মিথ্যে বলা চলে না। তাই মিথ্যেটা আমাদের জীবন থেকে ত্যাগ করাই সর্বশ্রেষ্ঠ। আজ এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
রামায়ণ।
মহাভারত, ভগবদ্গীতা এবং কৃষ্ণের নানান ধরনের কাহিনী, তার সাথে পৌরাণিক তথ্য জানতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।